দাম বাড়ার ক্ষেত্রে এক কার্যদিবস দাপট দেখানোর পর দেশের শেয়ার বাজারে ফের অধিকাংশ ভালো কোম্পানির শেয়ার ও মিউচুয়াল ফান্ডের দরপতন হয়েছে। বৃহস্পতিবার প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং অপর শেয়ার বাজার চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে বেশিরভাগ ভালো কোম্পানির পাশাপাশি প্রায় সবকটি মিউচুয়াল ফান্ডের দাম কমেছে। ফলে বড় হয়েছে দরপতনের তালিকা। এতে কমেছে সবকটি মূল্যসূচক, সেই সঙ্গে লেনদেন তলানিতে নেমেছে। ডিএসইতে আওয়ামী লীগ সরকার পতনের পর সব থেকে কম লেনদেন হয়েছে। এদিন শেয়ার বাজারে লেনদেন শুরু হয় বেশিরভাগ প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিটের দাম বাড়ার মাধ্যমে। ফলে লেনদেনের শুরুতে সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা দেয়। লেনদেনের প্রথম 2 ঘন্টা সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত থাকে। তবে এরপরেই একের পর এক মিউচুয়াল ফান্ড ও ভালো কোম্পানির শেয়ার দাম কমতে থাকে, যার প্রভাব পড়ে অন্যান্য খাতের উপরও। ফলে বেশিরভাগ প্রতিষ্ঠানের দরপতন নিয়েই দিনের লেনদেন শেষ হয়। দিনের লেনদেন শেষে সব খাত মিলে ডিএসইতে 114টি কোম্পানির শেয়ার দাম বাড়ার তালিকায় নাম লেখাতে পেরেছে। বিপরীতে দাম কমেছে 200টির, আর 77টির দাম অপরিবর্তিত রয়েছে। ভালো কোম্পানি বা 10% অথবা তার বেশি লভ্যাংশ দেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে 52টির শেয়ার দাম বেড়েছে। বিপরীতে 128টির দাম কমেছে এবং 32টির দাম অপরিবর্তিত রয়েছে।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।